প্রতিটি শিশুর মন নরম মাটির মতো। শৈশবে যা কিছু শেখানো হয় তা তার কচি মনে গেঁথে যায় আজীবনের জন্য। তাই আপনার সন্তানের শিক্ষার প্রথম ধাপটি হওয়া উচিত সবচেয়ে সুন্দর ও সবচেয়ে নুরানি। শিক্ষার প্রথম ধাপ বেছে নিতে হবে সবচেয়ে যত্নের সাথে। আইআইটি পরিচালিত মাদ্রাসাতুল উলূমি ওয়াল হিকামের প্রি হিফজ নুরানি বিভাগ একটি আদর্শ ও মানসম্মত বিভাগ, যেখানে পড়ার চাপ নয়, আছে শেখার আনন্দ।
হামজা হা হা খ আইন গাইন।
আমাদের বিশেষায়িত নুরানি সিলেবাসে মাত্র ছয় মাসেই আপনার সন্তান অর্জন করবে বিশুদ্ধভাবে কুরআন পড়ার প্রাথমিক যোগ্যতা। মাখরাজ ও তাজবিদের সঠিক প্রয়োগ শেখানোর পাশাপাশি আমরা নিশ্চিত করি নৈতিকতার মজবুত ভিত্তি। আদব, আখলাক আর সহজ দোয়ার মাধ্যমে তাদের মধ্যে বুনে দিই ইসলামিক মূল্যবোধের প্রথম বীজ। আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর নিবিড় তত্ত্বাবধানে প্রতিটি শিশু হয়ে ওঠে আত্মবিশ্বাসী। মাখরাজ ও তাজবিদের ধারাবাহিক ও নিবিড় চর্চার মাধ্যমে তাদের কণ্ঠে ফোটে কুরআনের মিষ্টি সুর।
মিমে সাকিন জজমওয়ালা মিমকে বলে।
শুধু দ্বীনি শিক্ষা নয়, জেনারেল শিক্ষার জন্য রয়েছে ইনসাইট ইসলামিক স্কুলে এনসিটিবি কারিকুলামে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ার সুবর্ণ সুযোগ। ফলে দ্বীন ও দুনিয়ার জ্ঞান অর্জনের পথ চলা হয় একই ছাদের নিচে, একই তালে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের প্রথম সোপানটি হোক আমাদের সাথে। মাদ্রাসাতুল উলূমি ওয়াল হিকামে আপনার সন্তানকে স্বাগত। সীমিত আসনে আজই আপনার আসনটি নিশ্চিত করুন।